প্রবল বৃষ্টিপাতে উত্তরবঙ্গ জুড়ে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা। তার প্রকোপ থেকে রেহাই পায়নি ময়নাগুড়ি ব্লকের জলঢাকা নদী সংলগ্ন এলাকাগুলিও। জলঢাকা নদীতে আকস্মিক জলস্ফীতি ঘটায় তিন চার জায়গায় বাঁধ ভেঙে লোকালয়ে ঢুকে পড়ে নদীর জল। মুহূর্তের মধ্যেই প্লাবিত হয় রামসাই, আমগুড়ি ও চূড়াভাণ্ডার অঞ্চল। জনস্রোতের তোড়ে বহু বাড়িঘর ভেসে যায়, নিশ্চিহ্ন হয়ে পড়ে গবাদি পশু ও কৃষিজমি। ঘর ছাড়া মানুষ আশ্রয় নেয় বিভিন্ন ত্রাণ শিবিরে। বর্তমানে জল নামতে শুরু করলেও বহু মানুষের ঘরবাড়ি ভেঙে যাওয়ায় তারা রেললাইন বা নদী বাঁধে অস্থায়ীভাবে বসবাস করছেন। ঠিক এই সময় দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে এক অনন্য নজির গড়ল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জলপাইগুড়ি জেলা শাখা। জেলা নেতা স্বপন বসাকের নেতৃত্বে শিক্ষক অমিত সিংহা, দীপাঞ্জন দত্ত, সুশান্ত রায়, হীরক রায়, অনিরুদ্ধ রায়, কমলেশ রায়, মৃত্যুঞ্জয় রায় ও বিক্রয় বিশ্বকর্মা ময়নাগুড়ির দুর্গত গ্রামগুলো পরিদর্শন করে দুর্গতদের হাতে তুলে দিলেন শুকনো খাবার, দুধ, পানীয় জল ও প্রয়োজনীয় সামগ্রী। এদিন তাদের সঙ্গে ছিলেন সংগঠনের রাজ্যনেতা গোবিন্দ পালও। মানবতার এই উদ্যোগ সম্পর্কে স্বপনবাবু বলেন, আমরা শিক্ষক, কিন্তু তার আগে মানুষ। এই দুর্যোগে অসহায় মানুষদের মুখে একটু হাসি ফিরিয়ে আনতেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। প্রকৃত বিপদের সময় মানুষই মানুষের পাশে। এই শিক্ষক সমাজ যেন সেই কথাটাই আবার মনে করিয়ে দিল।
সমিতি জলপাইগুড়ি জেলার পক্ষ থেকে এসছি। আমাদের এখানে রাজ্য নেতৃত্ব গোবিন্দ পাল রয়েছেন এবং হচ্ছে আমাদের অন্যান্য জেলা নেতৃত্ব এবং ময়নাগুড়ি ব্লকের আমাদের যারা শিক্ষক নেতৃত্ব তারা রয়েছেন। আমরা মূলত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, দলের সেনাপতি মাননীয় সাংসদ আমাদের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা জেলা জুড়েই তৃণমূল কংগ্রেসের সৈনিকেরা দুর্গত মানুষদের পাশে দাঁড়িয়েছে। আমরাও পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির তরফ থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছি। আজকে আমরা আমগুড়ি অঞ্চলের এই এলাকাটায় এসেছি। এখানে আমরা শুনতে পেলাম যে এই বাঁধের উপরে শতাধিক পরিবার তারা কিন্তু এখানে অস্থায়ীভাবে আস্তানা তৈরি করেছেন। তাদের বাড়িঘর সব ভেঙে গেছে। এই এলাকাটার নাম হচ্ছে তারার বাড়ি। এখানে আমরা কিছু শুকনো খাবার, পানীয় জল, দুধ সহ অন্যান্য খাদ্য সামগ্রী নিয়ে আমরা হচ্ছে এখানে যারা দুর্গত মানুষ তাদের মধ্যে বিলি করছি এবং এখানকার যারা দুর্গত মানুষ তাদের সঙ্গে কথা বলে তাদের কি সুবিধা অসুবিধা রয়েছে সেই সুবিধা অসুবিধার কথাগুলো আমরা শুনছি।
আচ্ছা, আজকে আপনারা কি কি দিলেন?
আজকে আমাদের এখানে শুকনো খাবার যেমন মুড়ি, তারপরে হচ্ছে বিস্কিট, গুড়, পানীয় জল আছে, দুধ, বাচ্চাদের জন্য চকলেট, এই সমস্ত রুটি, পাউরুটি, এইসব জিনিস আমরা দিচ্ছি।
ছোট বাচ্চা, হ্যাঁ।
ছোট বাচ্চাদের জন্য ক্যাডবেরি চকলেট।
চলো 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 চলো।
আপনার নাম?
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।